একজন সংসারী মেয়ে হিসেবে রান্না করতে তো আমি খুবই পছন্দ করি, সেই সাথে রান্নাঘরটা সাজাতেও পছন্দ করি। নতুন নতুন আসবাবপত্র বা রান্নাঘরটা কিভাবে আরো সুন্দর করে সাজিয়ে তোলা যায় সেটা নিয়ে সবসময় চিন্তা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এমন একটি নেশা হয়ে গেছে, ইচ্ছে করে যে সবসময় নতুন নতুন জিনিসে রান্না বান্না করতে, প্লাস হচ্ছে ভিডিওটা আরো কিভাবে সুন্দর করা যায় এই চিন্তা সবসময় মাথায় ঘোরে। তো যাই হোক, অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা ফ্রাই প্যান নিব আমি, তো ওইটা আমি সেদিন দেখে এসেছিলাম, কিন্তু ওইটা অন্য রঙের ছিল আর আমি চাচ্ছিলাম এরকম ভেতরে সাদা কিয়ামের মধ্যে নেওয়ার জন্য, এজন্য কিন্তু সেদিন আর নেওয়া হয় নাই। হয়তো বা অনেকে ওই ভিডিওটা আমার দেখেছেন। তো যাই হোক, তারপরে তো আমি এটাই নিয়ে চলে আসলাম। এটা 26 সিএম এর এই ফ্রাই প্যানটায় মোটামুটি কিন্তু সবকিছু করা যাবে, ভাজি থেকে শুরু করে সবকিছুই। তো ভাজির জন্য একটা ফ্রাই প্যানের দরকার ছিল, এই জন্যই নিয়ে আসা। আর দেখা যায় অনেক কাজেই কিন্তু প্রয়োজন হয়। আমার আরো আগে একটা আছে, ওইটা অবশ্য ছোট, ওইটাতে সবকিছু করা যায় না। তো নতুন ফ্রাই প্যান আনলাম, তো ভাবলাম যে ডিম ভেজে উদ্বোধন করি। দুপুরে খাবারে সেরকম কিছু নাই, ডিম ভেজে নিচ্ছিলাম। আর গতকাল রাতের ডাল আর সবজি ছিল, সেটা দিয়েই হয়ে যাবে। যেদিন থেকে আমি ভিডিও করা শুরু করি সেদিন থেকে আমার মাথায় ঘোরে কিভাবে ভিডিওগুলো আরো সুন্দর হবে। তো যাই হোক, আগে এক সময় হয়তো বা সামর্থ্য ছিল না মানে এত সুন্দর করে তোলার জন্য। এখন যেহেতু আল্লাহর রহমতে অনেকটাই নিজের ইনকাম আছে, নিজের ইচ্ছা মতো সবকিছু করতে পারি। সেই সাথে কিন্তু আমার হাজবেন্ডও বাধা দেয় না, আমার যা যা শখ আছে সবকিছু সে পূরণ করে দেয়। এক সময় না পারলেও এখন কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই পারে। তো এটাতে ডিম ভেজে উদ্বোধন করলাম, দেখলাম যে না ভালোই ভালোই হচ্ছে ডিম ভাজাটা, মানে অনেকটা বড়সড় হয়েছে। আর এটার প্রাইস হয়তো বা অনেকেই জানতে চাইবে, আমি এখনই বলে দেই। এই ফ্রাই প্যানটার প্রাইস নিয়েছে হচ্ছে 1200 টাকা, ঢাকনা সহ আর কি। আগে যখন অন্যকে দেখতাম যে এরকম ফ্রাই প্যানে রান্না করতে, আমারও ইচ্ছে করতো যে এরকম আমারও একদিন হবে, হয়তো বা ওরকম সুযোগ সুবিধা তখন ছিল না, কিন্তু আল্লাহ চাইলে সবকিছু সম্ভব হয়। সংসার জীবনে শুরু করেছিলাম একটা ভাতের পাতিল, একটা তরকারি পাতিল দিয়ে। তো যাই হোক, এখন আল্লাহর রহমতে অনেক কিছু আমাদের হয়েছে। তো এইদিকে দুপুরের খাবারের জন্য আমি ডিম ভেজে নিয়েছিলাম। ফ্রাই প্যানটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর এইদিকে এখন হচ্ছে আমি রান্না করব, মানে এটা রাতের ভিডিও, এটা দুপুরের ভিডিও ছিল। তো রাতে রান্না করব হচ্ছে খাসির মাংস, এটা হচ্ছে আকিকার মাংস। তো ভাবলাম এটা যেহেতু একবেলা খাবো, রান্না করে ফেলি, অল্প পরিমাণে আছে। তো প্রথমে আমি তেজপাতা আর হচ্ছে একটা শুকনো মরিচ দিয়ে, আর আজকে সরিষার তেলে রান্না করব। তারপরে তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি যখন ঢাকায় ছিলাম তখন চাইলেই কিন্তু আমি আমার শখগুলো আরো ভালোভাবে পূরণ করতে পারতাম, কিন্তু আসলে কি আমার এই যে রান্না করার জন্য হাঁড়ি পাতিলের বেশি শখ, আর এগুলি করিনি। তখন আমার আগের যে চুলাটা ছিল সেই চুলায় একটু কালি উঠতো, দেখা যেত নষ্ট হয়ে যেত, এই জন্য আর নেওয়া হয়নি। আর তারপরে তো গ্রামে চলে আসছি, আর এখানে আসার পর একটা ভালো চুলা নিয়ে নিয়েছি, যেন আমার ফ্রাই প্যানগুলো নষ্ট না হয় আর ভিডিও যেন আরো সুন্দর হয়। এখন তো ভিডিওর কথাই সবসময় মাথায় ঘোরে, এই জন্য আপনাদের সাথেও আমি একটু ভিডিও নিয়েই বেশি শেয়ার করি কিভাবে কোয়ালিটি ভালো করা যায়। বা কালকে একটা রিল ছেড়েছিলাম, অনেকে হয়তো বা দেখেছে যে আমার রান্নাঘরে ভিডিও করার জন্য সেট আপটা কিভাবে কোয়ালিটিফুল ভিডিও করি আর কি। রিং লাইটটা উপরে বেঁধে তারপরে সাইডে ক্যামেরা রেখে তারপরে হচ্ছে ভিডিও করি, সেটা দিন হোক বা রাত।
তাহলে কিন্তু ভিডিওটা খুব সুন্দর হয়। আগে কখনোই আমি রিং লাইট ইউজ করতাম না, কারণ আগের রান্নাঘরে আমার প্রচুর পরিমাণে আলো আসতো, আর এখানে নিচতলা হওয়াতে একটু আলো আসে না, যে কারণে আমাকে রিং লাইটটা ব্যবহার করতে হয়। আর যাদের বাসায় যে আমার মতো আলো বাতাস খুবই কম থাকে, তারা চাইলে কিন্তু রিং লাইট ইউজ করে ভিডিও করতে পারেন, তাহলে কিন্তু ভিডিও কোয়ালিটি অনেকটা সুন্দর হবে, ক্লিয়ার আসবে। আর আপনার ভিডিও কোয়ালিটি ভালো হলে মানুষও কিন্তু সেটা দেখতে পছন্দ করবে, আর একজন মানুষ পছন্দ করলে আরেকজনের কাছে কিন্তু অনায়াসে আপনার ভিডিওটা চলে যাবে। তো যাই হোক, এইদিকে কিন্তু কথায় কথায় আমি সুন্দর করে খাসির মাংস কষিয়ে নিয়েছি। আজকে আমি আবার রসুন দিয়ে দিয়েছি। আমার কাছে খাসির মাংসে রসুন দিলে খুবই ভালো লাগে। আর অল্প অল্প পানি দিয়ে আমি 4-5 বার কষিয়ে নেব। তারপরে হচ্ছে শেষের দিকে একটু বেশি পানি দিয়ে মাখা মাখা করে রান্না করব। অনেকেই হচ্ছে খাসির মাংস রান্না করতে গেলে দেখি গন্ধ আসে, একটু ভালোভাবে কষালে কিন্তু সে গন্ধটা আসে না। আমি একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি যেন তেলের মধ্যে একটু ভালোভাবে কষাতে পারি। তো শেষের দিকে তো বেশি করে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে তারপরে রান্নাটা শেষ করে নিব। খাসির মাংস তো বাসায় অতটা রান্না করা হয় না, দেখা যায় খুব কম পরিমাণে রান্না করি, গরুর মাংসটা বেশি করা হয়। তো এর মধ্যে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। শেষের দিকে গরম মশলা গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব। এই শীতের রাতে আজকের রাতের খাবারে ছিল আমাদের খাসির মাংস আর গরম গরম ভাত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।